এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন একুশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল ফুরফুরা শরীফের পীরজাদা Abbas siddique তার রাজনৈতিক দলের নাম ঘোষণা করবেন। গোটা বাংলা অপেক্ষায় রয়েছে তার সেই রাজনৈতিক দলের নাম শোনার জন্য। কি হবে তার রাজনৈতিক দলের নাম, কি করবেন, কাদের সঙ্গে জোট করবেন নাকি একাই লড়বেন, বহু প্রশ্নের উত্তর আগামীকালই কলকাতা প্রেস ক্লাবে পাওয়া যাবে। কিন্তু তার আগে ইউনাইটেড সেকুলার ফ্রন্ট নামে একটি রাজনৈতিক ফ্রন্ট তৈরি করেছেন মেদিনীপুরের পীরজাদা সৈয়দ রুহুল আমিন। তা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল হয়ে পড়েছে। আব্বাস সিদ্দিকীর আগে সৈয়দ রুহুল আমিন এর নেতৃত্বে যে সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছে তাতে আমরা দেখেছি সেখানে রয়েছেন ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টি রয়েছেন, সেখানে রয়েছেন ইউএসপি পার্টি, সেখানে রয়েছে তারা জানিয়েছে ওয়েলফেয়ার পার্টি রয়েছে, সেখানে তারা জানিয়েছে এসডিপিআই পার্টি রয়েছে, আরও অনেক রাজনৈতিক দল এবং অরাজনৈতিক সংগঠন তাদের সঙ্গে রয়েছেন, এমনটি জানানো হয়েছে। Abbas siddique একদিকে সংখ্যালঘুদের নিয়ে, দলিত আদিবাসীদের নিয়ে যখন রাজনীতি করার কথা ভাবছেন এবং রাজনৈতিক দল ঘোষণা করবেন বলে অনেক আগে থেকেই তিনি প্রকাশ করে রেখেছেন, অনেক আগে থেকেই তিনি মানুষকে বলে বেরিয়েছেন, ঠিক তার আগে আর এক পীরজাদার নেতৃত্বে পশ্চিমবঙ্গে একটি রাজনৈতিক ফ্রন্ট মানুষকে একটা বিভ্রান্তর মধ্যে ফেলে দিয়েছে। কোন দিকে যাবে মানুষ? সাধারণ মানুষ ভাবছে, সাধারণ মানুষ ভাবছে আসলে কে কি করতে চাইছে তারা বুঝতে পারছে না। ডান দিকে যাবে না বাম দিকে যাবে, পীরজাদা রুহুল আমিনের সঙ্গে যাবে না পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে যাবে, এই দ্বন্দ্বে রয়েছে গোটা বাংলা। গোটা বাংলার সংখ্যালঘু সমাজ, গোটা বাংলার দলিত আদিবাসীরাও তারাও ভাবছে। যাই হোক, আগামীকাল ফুরফুরা শরীফের পীরজাদা Abbas siddique তার রাজনৈতিক দলের নাম ঘোষণা করবে, তারই অপেক্ষায় রয়েছে গোটা বাংলা। আর সেই ছবি একেবারে এনবিটিভির পর্দায় আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন আগামীকাল ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর রাজনৈতিক দল। তার আগে ইউনাইটেড সেকুলার ফ্রন্ট কেন গঠন করা হয়েছে, কি বলছেন পীরজাদা সৈয়দ রুহুল আমিন, কি বলছেন ইমতিয়াজ আহমেদ মোল্লা, কি বলছেন মানিক ফকিরদের মতো বিশিষ্ট ব্যক্তিরা যারা ইউনাইটেড সেকুলার ফ্রন্টে রয়েছেন, চলুন তাদের বক্তব্যগুলো আমরা শুনে নিই।
পীরজাদা Abbas siddique একুশ তারিখে দল ঘোষণা করবেন, তার আগে আপনারা আজকে দল মানে ফ্রন্ট ঘোষণা করলেন, সেক্ষেত্রে অনেকে রাজনৈতিক মহলে যেটা জল্পনা যে আপনারা তৃণমূলকে হাত মজবুত করার জন্য আপনাদের এই ফ্রন্ট।
আচ্ছা জি, এটাই হয় যখন সমাজের মানুষ তথ্য ছাড়া কথা বলতে থাকে, তখন এটাই হয়। আমরা আগেই বলেছি, আমরা টিএমসি সেই মানুষগুলোকে ধর্মনিরপেক্ষতার ঝান্ডাবাহী বলে মনে করতাম এক মাস আগে পর্যন্ত, আজকে তাদেরকে বলছি তারা সাম্প্রদায়িক। তো এই সমাজকে বিভ্রান্ত করার জন্য এরকম প্রশ্ন করে দেওয়া হয়। আমাদের শুভেচ্ছা থাকবে, এই দেশ যদি সংবিধান আমাকে রাইট দেয়, অধিকার দেয় যে আমরা প্রত্যেকেই ভোট লড়ার অধিকার রাখি, ফ্রন্ট গঠন করার অধিকার রাখি, তাহলে আমরা লড়ব এবং কে কাকে সুযোগ করে দিবে এটা সময় বলবে। আগে থেকে সব কথার উত্তর হয়তো পাওয়া যায় না, তবে কেউ মনে করলে করতে পারেন। তবে আমরা আমাদের নিজস্বতা স্বতন্ত্র, আমাদের সাথে যদি আইডিওলজিক্যালি কারোর সাথে মিস ম্যাচ হয় তাহলে আমরা তাদের সাথে আছি, নতুবা আমি আমার একার রাস্তা, আমরা একাই চলবো। কার আশার অথবা কার দলের বা কার বিপক্ষে কে কি ভাবলেন আমাদের কিছু যায় আসে না। ধন্যবাদ।
হারিয়েছে, তারা দিশেহারা। এবং এই সময় পশ্চিমবাংলায় একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে এবং অনেকটা তারা সফল হয়েছে। আমরা সেই বঞ্চিত মানুষ এবং শান্তিপ্রিয় বাংলার যে মানুষ, তারা যাতে একটা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ানোর একটা জায়গা পায়, যাতে তারা ঘুরে এই শান্তির বাংলাকে শান্তির বাংলা রাখতে পারে, তার জন্য আমরা এই জোট করেছি। এবং সমস্ত শান্তিপ্রেমী গণতান্ত্রিক যারা শক্তি, রাজনৈতিক অরাজনৈতিক, যে যেখান থেকে আছে, দলিত, আদিবাসী, মতুয়া, কামতাপুরী, শেরশাবাদী, যেমনই হোক, সবাই যাতে এসে উদারভাবে সম্মানের সঙ্গে একজোট হয়ে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাকে যাতে আমরা বাঁচাতে পারি, এটা সেই মঞ্চ।
উনিশশো আটচল্লিশ সালের আগের যারা দলিল দেখাতে পারবে না তারা সবাই শেষ হয়ে যাবে। ছ কোটি প্রায় মানুষ দলিত, আদিবাসী, মাইনরিটি থেকে শুরু করে তারা বেনাগরিক হবে। এটি এমনই একটি ফ্রন্ট, এই ফ্রন্ট লড়াই করবে এবং সেইভাবে লড়াই করবে আমাদের মানুষের নাগরিকত্ব নিয়ে, যাতে আজ পর্যন্ত ভারতে বসবাস করা প্রত্যেকটা মানুষ তার নাগরিকত্বকে সুনিশ্চিত করতে পারে এবং জন্মগত নাগরিকত্ব ফিরে পায়, যেটা বিজেপি দু হাজার তিন সালে সি এর মাধ্যমে কেটে নিয়েছে। আর আমাদের সব আমরা মনে করছি যে এটা শুধুমাত্র মতুয়াদের সমস্যা, এটা ভুল। এটা ঘটি, তথাকথিত কোট আনকোট ঘটি, তাদের বেশি হয়, আরো বেশি। অর্থাৎ আমরা এখানে যারা আছি আমরা জানি না আমরা কজন বেঁচে থাকবো, কজন মানুষ হিসাবে নাগরিকত্ব পাবো আমরা জানি না। এই ফ্রন্ট এটা লড়াই করবে, যা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে। আমি মানিক ফকির একজন লেখক হয়ে আমি তো ভোটে দাঁড়াবো না, হাতে পায়ে ধরেছি, কেউ বলছে না। এই ফ্রন্ট বললো, আমরা চিৎকার করে বলবো, তাদের পাশে দাঁড়াবো এবং লড়াই করব।